কবজি পর্যন্ত ধোবেন দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধোবেন এরপরে পানি নিয়ে তিনবার কুলি করবেন কয়বার কুলি করবেন তিনবার কুলিটা করার সময় ভালো করে মুখের ভিতরে পানিটাকে নাড়া দিয়ে সম্ভব একটু গড়গড়া করবেন গড়গড়া করতে না পারলে অন্তত ভালো করে নাড়া দিবেন তিনবার তিনবার নাকে পানি দিবেন নাকে পানি দেওয়ার ক্ষেত্রে এস্তেনসার সুন্নাত এস্তেনসাক এবং এস্তেনসার এগুলো হলো সুন্নাত এই নাকে পানি দেওয়ার ক্ষেত্রে যে নির্দেশ সেটা বাস্তবায়নটা এভাবে হবে যে ভাতের কোষে পানি নিয়ে নাকের কাছে ধরে হালকা করে টান দিবেন জোরে টান দিয়ে না আবার মাথা তুলে যাবে একদম হালকা বা নাককে চুবায় ধরে ডুবায় ধরে যাতে করে ভিতরে পানি যায় এরপরে নাক পরিষ্কার করবেন এভাবে তিনবার করা কি শুন না এরপর আপনি তিনবার মা আপনার মুখ ধোবেন কয়বার ধুবেন তিনবার এই তিনবার ধোয়ার সময় পানি নেবেন অল্প ডোলবেন বেশি ডলতে হবে বিশেষ করে কপাল এই যে কানের লতি গোড়া এগুলো একটু বেশি ডলা লাগে কারণ এই জায়গাগুলো বড় শুকনা থেকে যাওয়ার সময় এগুলোকে ভালো করে ডলতে হয় নবী করিম সাল্লাম উজুর ক্ষেত্রে বারবার বলেছেন আসবি তোমরা ওজুকে পরিপূর্ণ করো আয় মিলে ওজু তার মানে ওজুটাকে ভালোভাবে করতে হয় এই ভালোভাবে অজু মানে কি ভালো অজু মানে হলো সুন্দর করে ডলা পানি অল্প নিলে ডলতে হবে বেশি তিনবারের জায়গায় চারবার পাঁচবার ধোবেন না অনেক আছেন যে এই মুখ দোয়ার ক্ষেত্রে খেলাফ তিনবার দোয়া শূন্য কম করবেন না বেশিও করবেন না তিনবার পানি নিয়ে যদি আপনি বেশি করে ডলেন অনেক সময় ধরে ডলেন শুকনা থাকবে না এরপরে যদি আপনার মনে বলে যদি শুকনা থেকে যায় তখন মনে বলবেন শুকনা থাকলে আমি আল্লাহর সাথে বুঝবো কারণ আল্লাহর রসুল তিনবার করতে বলছে আমি তিনবার করছি এরপর শুকনা আছে কিনা আমার ডলার আছে ডলছি এরপর শুকনা থাকলে আমার কোনো গুণা হবে না আপনি অন্তত টেনশন নেবেন না আমি দায়িত্ব নিলাম যদি আপনি ডলারটা সুন্দর মতো করেন আর তিনবার দন শুকনা যদি আসে এটা মনে হয় বুঝবেন এটা ইবলিসে আপনারা দিয়ে পানি অপচয় করাবে নামাজের জামাত ছুটাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে নেক্সুরতে এরকম ওয়াস ওয়াসা নামাজের মধ্যে যে শয়তান দেয় ওইটার নাম হলো খিনজাব হাদিসে আসে ওটা বিশেষ এক টাইপের ইবলিস আছে যে মানুষের নামাজের মধ্যে বিশেষ করে যত রকম ওয়াসা আছে সেগুলো দেয় এই জন্য এটা ওই ইবলিসের কথা শুনবেন না যদি মনের ভিতরে ওয়াসা আসে বুঝবেন যে ইবলিস হাজির হয়ে গেছে আপনার অজুতে বেশি পানি নষ্ট করায় বেশি সময় নষ্ট করায় আপনাকে ক্ষতিগ্রস্ত করবে আপনার মনে হবে যে তিনবার জায়গা আমি পাঁচ বার দিতেছি আমি তারা বেশি ভালো করতেছি বেশি ভালো বেশি ভালো এই বেশি ভালো তো ভালো না বেশি ভালো কি ভালো ভালো না তাহলে কয়বার দিতে হবে তিনবার এই তিনবার গোবেন ডায়ে যদি পাতলা হয় তাহলে একবারে গোড়া পর্যন্ত যেন যায় এরকম পানি দিয়ে চেষ্টা করবেন আপনার গোড়া পর্যন্ত পানি পৌঁছা এরপরে তিনবার হাত ধোবেন এই হাত ধোয়ার ক্ষেত্রে আগে ডান হাত ধোবেন সবাই তো ডান দিয়ে শুরু করি আমরা আলহামদুলিল্লাহ এই কোনো পর্যন্ত ভালো করে ডলবেন পানি নিবেন অল্প এরপরে তিনবার বাম হাত ধোবেন শেষ শুরুতে বিসমেল্লা বলবেন বিসমেল্লা বলে করবেন আর একটা জিনিস হয়ে গেছে মেসোয়াক গুরুত্বপূর্ণ জিনিস অজুতে শুরুতেই আপনি কি করবেন মেসোয়াক করবেন মেসোয়াক তো এখন আমাদের আর নাই হারায় গেছে কয়েকজনের প্রকারের মেসোয়াক আছে দেখাতে পারবেন এখন একজনে হাত তুলছেন দুইজন আর হয়তো দুই চারজন হবে মেসওয়াক নাই ভালো করে শুনে রাখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমরতুহুম বিল সিওয়াক যদি আমার উম্মতের জন্য মেসওয়াকটাকে আমি কঠিন মনে না করতাম আমি মেসোয়াক করাটাকে আবশ্যক ফরজ ওয়াজেব করে দিতাম অর্ডার জারি করে দিতাম যাতে সবাই মেসওয়াক করে কারণ মেসওয়াক এটা মোমেনের জন্য ঈমানদারের জন্য অনেক উপকারী একটা জিনিস এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করো না এটার সাথে অনেক কিছু সম্পর্ক আছে ঈমানের সম্পর্ক আছে ইমানে মৃত্যু যে আমলগুলোর মাধ্যমে হয় সে আমলগুলোর মধ্যে থেকে একটা হলো মেসওয়াক মেসোয়াক বেশ বেশি করার মাধ্যমে মৃত্যুর সময় ঈমান নিয়ে যাওয়ার তৌফিক নসিব হয় প্রিয় নবী আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ আমল কোনটা জানেন একবারে শেষ আমল যার পর কিছু করতে পারেন নাই নিঃশ্বাস বন্ধ হয়ে আল্লাহর কাছে চলে গেছেন রফিকা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছেন সেই শেষ আমলটা ছিল মেসোয়াক নবী করিম সাল্লাহ আয়সারদ আল্লাহ তালহার কোলে মাথা রেখে তিনি যখন অসুস্থ মৃত্যু মৃত্যুসজ্জায় সাহিত মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে অফাতের ঠিক আগ তার তাঁর মেসোয়াকটা দিয়েছেন আয়সারাদি আল্লাহ তাল্লা আনহাকে এটাকে চাবায়া যে নরম করবেন এই শক্তিটা তার শরীরে ছিল না এতটা দুর্বল হয়ে গেছেন তখন আয়সার দিয়ে আনহা নিজের চাবা এসে রেখে নরম করে নবী সাল্লাহ হাতে তুলে দিয়েছেন তিনি সে করেছেন এই মেসওয়াক করতে করতেই এরপর দুনিয়া থেকে চলে গেছেন কত গুরুত্বপূর্ণ আমল হলে নবী সাল্লাহ সাল্লাম জীবনের শেষ আমল এটা হয় আর ইবলিস এখন আমাদের থেকে এই আমলটাকে এমনভাবে বিদায় করেছে হাজার হাজার মানুষের মধ্যে দু চারজন মেসোয়াক তারা করে না ওজো করে না মাছ পড়ে কিন্তু মেসওয়াক করে না ভাই রামা আমাদের দাঁতের যে গুলো আছে এগুলোর সাথে ব্রেনের একটা সম্পর্ক আছে মেসওয়াক এটা করার মাধ্যমে আল্লাহ রবুল্লা আলমিন বান্দার ব্রেইনে ইমানকে তর্তাচা রাখেন এবং এটা নিয়ে বেশ কয়েকটা গবেষণা আছে দারুণ দারুণ কিছু গবেষণা আছে এই গবেষণাগুলো আমি যাদের প্রতি খুব আস্থা রাখি এরকম কিছু ভাইরা আমাকে পড়ে তার নির্যাসটা জানিয়েছে আমি তাদের উপরে ভরসা তাদের উপরে আস্থা রেখে আমি সেই আর্টিকেলগুলোর সম্পর্কে টুকটা আরও জানার চেষ্টা করেছি করার পরে আমার কাছেও পরিষ্কার হয়েছে তাই যে মেসওয়াকের সাথে মানুষের ইমানে মৃত্যু নসিব হওয়ার একটা সম্পর্ক অনেক শুনিবিড় আছে আমরা ব্রাশ করি করেন আপনি ব্রাশ আমরা আজকাল আঠালো খাবার খাই চকলেট খাই এমন কিছু খাই যেগুলো চোদ্দোশো বছর আগে মানুষরা খেতেন না সেই হিসাবে আমরা ব্রাশ করি পেস্ট ব্যবহার করেন করেন কিন্তু মেসওয়াকটা ছাড়বেন না মেসওয়াকটা এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না এটা দাঁত পরিষ্কার করা ছাড়াও এর স্পিরিচুয়াল অনেক পাওয়ার এর আধ্যাত্মিক অনেক পাওয়ার স্পিরিচুয়াল অনেক পাওয়ার আছে যেটা আমরা বুঝি না কিরকম হলে

তারা দাঁতের উপরে মেসওয়াকটা দিয়ে ঘষে আবার সেটাকে রেখে দিচ্ছে পকেটে খুব সিম্পল কিন্তু ওই যে নামাজের সময় মেসওয়াক করতেছে এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না দাঁত পরিষ্কার চাইরে অনেক বেশি কিছু নামাজে মনোযোগ আসার জন্য এটার উপকারিতা আছে এর পাশাপাশি এই মেসওয়াকের আমলটা এটা আপনি যখন শুতে যাবেন আপনি যখন কারোর সাথে সাক্ষাৎ করতে যাবেন বিভিন্ন জায়গায় মেসওয়াকের আমলটা করতে বলা হয়েছে এই যে মেসওয়াকের আমলটা এটা আজ হারিয়ে গেছে আমাদের থেকে অজুর সময় মেসওয়াক করাটা বিশেষভাবে শূন্য করবো তো ইনশাল্লাহ গাছের ডাল রেখে দিবেন একটু ঘষবেন এবং কিছুদিন পর পর পাল্টাবেন জান্নাত চাইবেন আর একটু কষ্ট করতে পারবেন না এ মেসোয়াকের উপকারিতা অনেক অনেক গুণ বেশি এটা আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন তো যেটা বলতেছিলাম ওজুর নিয়ম সম্পর্কে যে ওজুর নিয়ম এটা যখন আমরা বলতে গেছি মেসওয়াকের কথাটা দেখেন সয়তন আমার ভুলে দিছি এটাকে আমি খুব গুরুত্বের সাথে করি আমার ব্যক্তিগতভাবে আমার বাসা মেসোয়াক বান্ডিল সহকারে আমি রাখি বান্ডিল সহকারে যাতে করে সব বাচ্চারা মেসোয়াক করার অভ্যাস গড়ে ওঠে এবং এমনভাবে রাখা হয় যাতে অনেকগুলো মেসওয়াক থাকে কখনো টান যেন না পড়ে তো যাই হোক সেটা শয়তান আমাকে ভুলে দিয়েছে তাহলে উজুতে ওই মেসওয়াকটা বিশেষভাবে খেয়াল করবেন বিসমিল্লা বলি করবেন শুরুতে এই দুইটা ছিল বলে দিলাম এবার আসি দুই হাত ধোয়া শেষ মাথা মাসে করবেন ভিজা হাতরে এভাবে পুরো হাত ভিজানোর পর এই হাতকে আপনি মাথায় দিয়ে এভাবে টান দিবেন টান দিয়ে একবারে পেছন পর্যন্ত নেবেন সেখানে মাথার হাতের এটুক ব্যবহার করবেন এটাকে টান দিবেন তাহলে এটুক অব্যবহৃত থেকে যাবে এভাবে যখন টান দিবেন গোড়ার অংশ থেকে যাবে এবার আসার সময় এইরকম করে টান দিবেন তাহলে যাওয়ার সময় অর্ধেক হাতে আর আসার সময় বাকি অর্ধেক হাতে টান দিবেন তাতে পুরো মাথার কি হয়ে যাবে মাসা এই মাথা পুরাটা মাসে করাটাই হলো শূন্য পুরো মাথা মাসে করলেন এরপরে ভিজা আঙ্গুল দিয়ে কি করবেন কানমাসা মাসা করবেন কানমাসা মাসা শেষ গর্দান মাসা করবেন কিনা এই তো এবার একটা ভেজাল এবং কামড়া কামড়ির জায়গায় চলে আসি আমরা তাই না এই একটা জায়গাতে জামেলা একটু এবং মতপার্থক্য আছে গর্দান মাসে করা সম্পর্কে বেশ কয়েকটা বর্ণনা পাওয়া যায় কিন্তু সে বর্ণনাগুলোর অবস্থা পর্যালোচনা করলে নিরপেক্ষভাবে আমার কাছে ক্ষুদ্র দৃষ্টিতে ওলামা ইকরামের তাহকিকগুলো দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো যে গর্দান মাসে করাটা আসলে হাদিস দ্বারা সুন্না দ্বারা সাব্যস্ত নয় এটা সাব্যস্ত হওয়ার মতো এটাকে বলার মতো মুস্তাব বলার মতো এই পর্যায়ের হাদিসগুলো না কথা কি বোঝাতে পারছি কেউ গর্দান পরে মাসে করে ওই যে বিভিন্ন বর্ণা আছে সেগুলোর উপরে মাত করে ভরসা করে অনেকগুলো আমাদের ফতোয়া আছে মুস্তাফার উপরে তাদের ব্যাপারে আপনার হার্ডলাইন করে হার্ডলাইন হয়ে তাদের সাথে যুদ্ধ করতে যাওয়ার দরকার নাই আপনি যেটাকে বিশুদ্ধ মনে হয়েছে সেটার উপর আপনি আমল করবেন যাই হোক তাহলে মাথা মাসে করা শেষ কান মাসে করা শেষ বাকি হলো পাও দোনো পাও দেবেন পাও দেওয়ার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিশেষ গুরুত্ব আরোপ আছে তিনি বলেছেন ওয়াইলুল লিল আকাবি মিনান নার পায়ের গিরা গোড়ালি এগুলাকে জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচাবা কারণ এগুলো শুকনা থাকে বিশেষ করে এই যে শীতের মৌসুম চলতেছে এখন তো আমরা ফরজি গতির রোজু করি শীতের সময় ফরজি গতি রোজু চলে না মসজিদের ওযুখানাগুলোতে দেখবেন গরমের সময় সিরিয়াল পড়ে যায় যে ওযু করতে একবার চান্স পায় সে আর উঠতে চায় না বিশেষ করে যোহরের ওযু যত পানি ঢালে তত শান্তি আর শীতের সময় দেখবেন যে অজুখানাতে মাগরি সাথে তো অজুখানাতে কোনো হয় সবাই আসরতটা দিয়া রেডিমেড একদম এসা পর্যন্ত কমপ্লিট করে ঠিক না আমি ঠিক তো এই যে শীতের সময় অজু আমরা তাড়াহুড়া করে করি শুকনা থেকে যায় ত্বক শুকায় থাকে শীতে আপনি ত্বকের যত্ন নেন অজুরও যত্ন নিতে হবে এই জন্য বিশেষভাবে পাও ডোলে ডোলে ভালো করে গিরা গোড়া এগুলো ধুইতে হবে এবং চিপা চাপাগুলোতে আঙুলের খেলাল করতে হবে এভাবে যদি আপনি তিনবার ডান পাও তিনবার বাম পাও ধোন আপনার অজু কমপ্লিট এরপরে কালিমায় সাদা পাঠ করেন আল্লাহ রব আলমিন আল্লাহ হবীদিল্লা এজুর মাধ্যমে আপনার জান্নাতে যাওয়াকে সহজ করবে বুঝাতে পারছি তাহলে এইভাবে উজু করতে হবে অজু করার ক্ষেত্রে একটা বিশেষ সাবধানবাণীর কথা বলবো সেটা হলো আজকাল শতকরা নিরানব্বই জন মানুষ আমরা অজু করতে গিয়ে একটা গুণা করি অনেক সময় উজু করাটা নফল নফল কাজের জন্য উজু করতেছেন সোয়ার জন্য উজু করতেছেন তাহলে এটা নফল ফরজ না রাতে ঘুমানোর সময় উজু করে সোয়া শূন্য তো শূন্য আমল করার জন্য করেছেন তাহলে এটা ফরজ না কিন্তু আপনি অজু করতে গিয়ে একটা কবিরা গুণা করতেছেন অজুটা শূন্য সেটা করতে গিয়ে একটা কাবিরা গুণা করে বসতেছেন ম্যাক্সিমাম মানুষ আমরা অপরাধের সাথে জড়িত সেটা কি পানি অপচয় পানির অপচয় অপচয় করা কি সবের কাজ না গুনার কাজ ছোট গুণা না বড় গুণা আল্লাহ আলমিনা কাবিরা গুনার মধ্যে রেখেছেন অপচয় করা আপনি পানি ব্যবহার করতে পারেন নষ্ট করতে পারেন প্রয়োজনের চাইতে অতিরিক্ত ব্যবহার করলে এটা অপচয় এটা হারাম আমরা অনেক ভাইরা আছেন উজু করতে যে পরিমাণ পানি ব্যবহার করি বিশেষ করে ট্যাপে তো উজু করি আজকাল প্রায় সবাই এই ট্যাপ চালাই দিয়া হাত ধোয়া শুরু থেকে নিয়ে পাও ধোয়া পর্যন্ত যত পানি যায় এগুলো যে একটা বড় বালতিতে ধরে রাখেন একদিন একটু ট্রাই করে দেখেন যে এবং একটু চেক করেন যে আমি কতগুলো পানি ব্যবহার করলাম আপনি দেখেন প্রায় আধা বালতি বা তার চাইতে বেশি হয়ে যাবে ব্যবহার করেছে ঠিক না ভাই ঠিক আর রসুল আহমসলিম রোজুতে কত পানি লেগেছে জানেন হাদিসের সে বরণ আসছে এখানে তো গ্লাস নাই দেখানো যেত এই যে মনে করেন কাপটা আছে এই কাপটাতে যে পরিমাণ পানি লাগবে তার সাথে আরেকটু বেশি আনুমানিক আর কি একজাক্ট না ধরেন এটা দুই কাপ এই পানি দিয়ে তিনি উজু কমপ্লিট করতেন কিছু কম বেশ হবে কিন্তু এর বেশি না ধরেন এক গ্লাস আর কি এক গ্লাস পানি দিয়ে উজু করতেন আপনি এবার চিন্তা করেন মুখ হাত ধোয়া থেকে নিয়ে পাও ধোয়া পর্যন্ত সব কাজগুলো যেভাবে বলেছি এভাবে করতেন কিন্তু পানি লাগতো ওইটুকু আর আপনার লাগতেছে আধা বালতি তাহলে আপনি অপচয় করতেছেন না করতেছেন না এখন যদি বলেন এইটুকু দিয়ে আবার উজু কীভাবে সম্ভব এখন যদি এখানে বড় একটা গামলা নিয়ে আসতেন আর একটা গ্লাস পানি নিয়ে আসতেন তাহলে আমি দেখা দিতে পারতাম গামলা তো আশেপাশে নাই মনে হয় ইনশাআল্লাহ কোনো এক সময় দেখাবো ইউটিউবে অনেক ক্রাম বিশেষ করে আরবে আরবের অনেক অলামায়করাম কীভাবে এই পানি দিন অভিযোগ উজু করতেন এটা দেখাই দিয়েছেন তার হাতে কলমে দেখেন কোষে অল্প একটা কোষে পানি নেবেন এই এক কোষ পানিকে আপনি মুখে নিয়ে এবার ডলেন তিনবারের তিন কোষ পানি নেন মুগ্ধ শেষ হবে না হবে না ট্রাই করে দেখেন কিন্তু আমরা অপচয় করি এখন আপনি বলবেন হুজুর তখন পানির অভাব ছিল মরুভূমিতে ছিলেন উনি আমরা এখন বাংলাদেশে মাসাল্লাহ নদীমাতৃক দেশ আমাদের পানি তো পানি পানির অত্যাচারে আমরা মাঝে মধ্যে বাইরে ছাড়ে চলে যাওয়া লাগে তো এখনো এত পানি আছে এখন কি এই ওয়াজ চলবে যে পানির অপচয় করা যাবে না হ্যাঁ ভাই চলবে আল্লাহ আপনাকে নেয়ামত দিয়েছেন সেজন্য আপনি তাই বলে যা খুশি তা করবেন প্রয়োজনচ্ছে ব্যবহার করবেন এই নেয়ামতের এই ব্যবহার অনুমতি আল্লাহ দেন নাই এই জন্য এক সে আসছেন নদীতে যদি কেউ কি করে নদীতে যদি কেউ পানি ব্যবহার করে উজু করে সেখানে পর্যন্ত সমুদ্রে পর্যন্ত পানি ব্যবহারের ক্ষেত্রে যেখানে পানির অভাব নেই সেখানেও যেন সে অপচয় না করে সে বিষয়ে হাদিসে নির্দেশনা আসছে তাহলে এখন আমাদের টেপের ট্যাঙ্কিতে অনেক পানি আছে আসে কি আমরা পানি অপচয় করব মনে রাখবেন অপচয়কারীকে অপচয় করার কারণে একসময় প্রায়শ্চিত্ত করতে হয় টয়লেটে বসে বসে অযথা বদনার পানি ছাড়লেন অথবা টেপের পানি ছাড়লেন একসময় দেখবেন যে আপনি টয়লেটে বসে মাসাল্লাহ সব শেষ করে এখন পানিতে হাত দিয়ে দিয়েছেন টেপে পানি নেই একবারে অপচয় করবেন ওইটার জন্য আরেকবার দরা খাবেন এটা বাস্তবতা এটা অভিজ্ঞতা যে মানুষ যখন খুব বেশি সীমা লঙ্ঘন করে আল্লাহ তালা তার জন্য তাকে প্রায়শই দুনিয়াতে ভুগ করার অনেক ক্ষেত্রে এবং বাংলাদেশে আমাদের কথা বলবেন যে পানির অভাব নাই আপনারা জানেন ঢাকা শহরে সহ সারা দেশে মাটির নিচে পানির লেয়ার নেমে যাচ্ছে অলরেডি আমাদের এই সমস্ত এলাকাতেও ভালো পানি পাওয়া যায় না শত শত ফিট নিচে নামা ছাড়া ঠিক না ভাই ঠিক কেয়ামত যত কাছাচ্ছে তত অসুবিধা আরও বাড়বে এবং কেয়ামতের আগে পানি নিয়ে যুদ্ধ হবে কেয়ামতের আলামত অতিরিক্ত একটা তাহলে এই পানির অপব্যবহার অপচয় এগুলো করলে তার জন্য একসময় আমাদেরই এর জন্য ক্ষতির মুখোমুখি হতে হবে সবচেয়ে বড় কথা হাদিস আছে এই জন্য অজু করতে গিয়ে পানি অপচয় করা যাবে এখন অজুতে পানি টেপে পানি ব্যবহার করবেন আবার আদা বালতি হবে না পদ্ধতিটা কি পদ্ধতিটা ভেরি সিম্পল আমি বলি আমি চেষ্টা করি আমল করার জন্য সবসময় পারি তা না আল্লাহ আমাকেও মাফ করুক চেষ্টা করি আলহামদুলিল্লাহ সেটা হলো আপনি টেপ ছেড়ে দেওয়ার পর হাত ধুলেন কুলি করলেন এগুলো তো পটাফট হয়ে গেল গ্যাপ হয় না এবার আপনি মুখ ধোয়ার আগে দিয়ে যদি মনে করেন না একটা কাটু পরিষ্কার করবেন সময় লাগবে তাহলে টেপটা বন্ধ করে নেন নিয়ে এগুলো সেরে আবার টেপটা চালায়া এবার কোষ পানি নিয়ে এক কোষ পানি টেপটা বন্ধ করেন অথবা কোষ পানি নিয়ে মুখে দিয়া টেপটা বন্ধ করে এবার ডলেন ভালো করে আপনি এদিকে ডলতেছেন ওই যে হুজুর ডলতে বলছে অতএব সুন্দর করে ডলতেছেন এদিকে পানি যাইতে আসে টেপ দিয়ে তাহলে হুজুরের কথা শুনে সব যদ্দুর হলে এদিকে গুনার মেশিন লাগাই দিলেন ঠিক না বে ঠিক এই টেপটাকে গ্যাপ দিয়ে দিয়ে বন্ধ করে করে যদি উজু করেন দেখবেন ইনশাল্লাহ আল্লাহ তো আপনাকে সাধ্য অনুযায়ী জিজ্ঞাসা বাদ করুন যে আপনি কতটুকু পারছেন আপনি অন্তত বলতে পারেন আল্লাহ আমি চেষ্টা করছি পানি যেন অপচয় না হয় যখন মুখ দোয়া শেষ আপনি মাথা মাসে করবেন হাত দোয়া শেষ এবার হাত দোয়া শেষ এদিকে টেপে পড়তে এদিকে আপনি মাথা মাসে করতেছেন না আপনি টেপটা বন্ধ করেন এরপর মাথা মাসে করেন আপনি বলুন হুজুর এত ঝামেলা করে কে এত ঝামেলা করে সে জান্নাতে যেতে যায় যে জান্নাতে যেতে যায় যে এত ঝামেলা করে সে আপনি জান্নাতে যাবেন দুনিয়ার সমান দশ দুনিয়া মিনিমাম এটার মালিক হবেন এত নিয়ামত পাবেন একটু টেপ বন্ধ করবেন করবেন এটুকু করতে পারবেন না এরকম দুই নম্বর এবং এরকম সুবিধাবাদী মানুষের জন্য জান্নাত আসে নাই আল্লাহ আমাদের কামল করার তফিক দান শেষ করি নাকি এগারোটা পঞ্চাশ বেজে গেছে থাকুক জি জেজাকুল্লা খের ভাই বাকি প্রশ্নের উত্তর আগামী বছর পরের বছর বা অন্য কোনো জায়গায় যদি আল্লাহ তফিক দান করে আমরা দেব আজকে পর্যন্তই আমরা যে সমস্ত কথা বললাম শুনলাম আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাই কামল করার তফিক দান করুন বলুন আমিন